নমস্কার বন্ধুরা, আজকে আমি maggie আর ডিম দিয়ে দারুণ একটা সুস্বাদু রেসিপি তৈরি করতে যাচ্ছি। আগে হয়তো তোমরা কেউ দেখোনি, তো আজকে এই রেসিপিটা পুরোটা দেখবে। আশা করছি এই রেসিপিটাও তোমাদের খুব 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 ভালো লাগবে। বাচ্চাদের তো অত্যন্ত প্রিয় maggie. তো চলো এই রেসিপিটা আমি কিভাবে তৈরি করেছি তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা পুরো রেসিপিটা দেখো। এখানে আমি একটি বাটিতে গ্যাসের চুলায় অল্প জল বসিয়ে দিয়েছি। এখানে আমি দশ টাকা দামের একটি ম্যাগির প্যাকেট নিয়েছি। আমি জলটা যখন হালকা গরম হয়ে গেছে তখন ম্যাগিটাকে আমি দুভাগ করে এই জলে দিয়ে দিয়েছি। দিয়ে একটি হাতা দিয়ে উল্টে পাল্টে নিচ্ছি। আর জলটা যখন ফুটে উঠেছে তখন আমি গ্যাসটা অফ করে একটি থালা দিয়ে ওই maggie থেকে জলটা আমি ছেঁকে ফেলে দিয়েছি। দেখো ম্যাগিটাও ঝরঝরে হয়ে গেছে। বেশি সিদ্ধ করলে ম্যাগিটা একদম নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এখন এই ম্যাগির উপর প্যাকেটের মধ্যে যে মশলাটা থাকে ওইটা আমি পুরোটাই দিয়ে হাতাটা দিয়ে ম্যাগির সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। একদম নতুন কিন্তু এই রেসিপিটা, তোমরা অবশ্যই বাড়িতে তৈরি করে বাচ্চাদেরকে খেতে দেবে। স্কুলের টিফিনেও কিন্তু দিয়ে দিতে পারবে। ম্যাগির সঙ্গে মশলাটা মিশিয়ে আমি গ্যাসের চুলায় একটি প্যান বসিয়ে অল্প তেল দিয়ে দিয়েছি। তোমরা এই রেসিপিটা বাটার দিয়েও তৈরি করতে পারবে। খুব কম সময়ে কিন্তু তৈরি হয়ে যায়, বেশিক্ষণ সময় লাগে না। আর দেখতে কিন্তু একদম অসাধারণ, খুবই সুস্বাদু। এখন আমি একটি পেঁয়াজকে এইভাবে কুচিয়ে নিয়ে একটি ডিম ফাটিয়ে নিয়েছি। ভালো করে পেঁয়াজের সঙ্গে আমি ডিমটাকে ফেটিয়ে নিয়েছি আর সঙ্গে অল্প একটু লবণ দিয়ে দিয়েছিলাম স্বাদ অনুযায়ী। এখন তেলটা গরম হওয়ার পর গ্যাসের আঁচটা আমি একদম কমিয়ে রেখে এই তেলের মধ্যে আমি ডিমটাকে দিয়ে দিলাম। আমি একটি অমলেট তৈরি করছি। ডিমটাকে দিয়ে দু থেকে তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখলাম। আর দেখো ডিমের নিচটাও হয়ে গেছে, আর উপরের জায়গাটাও কিন্তু একদমই কাঁচা নেই, এখন সিদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় আমি মশলা মাখা ম্যাগিটাকে এই অমলেটের উপর এভাবে গোল করে দিয়ে দিচ্ছি। আমি maggie সিদ্ধ করার সময় কোনো লবণ দিইনি, কেননা ম্যাগির মধ্যে যে মশলাটা আছে, যে মশলাটা আমি মিশিয়েছি ওইটার মধ্যে কিন্তু লবণ থাকে। তাই আমি আলাদা করে ম্যাগির মধ্যে কোনো লবণ দিইনি, শুধু অমলেটের মধ্যে লবণ দিয়েছিলাম। আর এই পর্যায়ে তোমরা চাইলে এক দুটা সবজিও ওখানে দিতে পারো। দেখো এখন দিয়ে আমি হাতাটা দিয়ে ভালো করে চেপে দিচ্ছি যাতে ম্যাগিটা সেট হয়ে যায়। এখন আবার আমি ঢাকনি দিয়ে রাখবো দু থেকে তিন মিনিটের জন্য। আর গ্যাসের আঁচটা কিন্তু একদমই কমানো আছে। দু তিন মিনিট পর ঢাকনাটা আমি তুলে নিচ্ছি। আর এই রেসিপিটা কিন্তু পুরোটাই তৈরি হয়ে গেছে। এখন সাইড দিয়ে যে ম্যাগিগুলি পড়ে আছে এগুলিকে আমি হাতাটা দিয়ে এইভাবে উপর দিয়ে তুলে ভালো করে চেপে দিচ্ছি। একদমই নতুন কিন্তু এই রেসিপিটা, তোমরা অবশ্যই বাড়িতে তৈরি করবে, সবাই খেতে পারবে। বাচ্চাদেরকে স্কুলেও কিন্তু টিফিনের জন্য দিয়ে দিতে পারবে। আর বাচ্চারা তো মহা আনন্দে চেটেপুটে খেয়ে নেবে, কেননা রেসিপিটা একদমই নতুন।
ভালো করে চেপে দিয়েছি। এখন আমি এই অমলেটের উপর দিয়ে চিলি ফ্লেক্স ছড়িয়ে দিচ্ছি দেখার সুন্দরের জন্য। আর এখানে তো আমি কোনো মরিচ ব্যবহার করিনি, তাই আমি এইটা দিয়েছি। আর এখন দিচ্ছি কয়েকটি ধনে পাতা, এইভাবে ছড়িয়ে দিচ্ছি। দেখতেও দারুণ লাগছে, দেখো খুবই সুন্দর লাগছে দেখতে, দেখতে যেমন খেতেও কিন্তু তেমন। তো এখন আমি গ্যাসটা অফ করে দিয়েছি। অফ করে একটি প্লেটে আমি নামিয়ে নিচ্ছি। আস্তে করে নামাবে যাতে ভেঙে না যায়। এইভাবে করে আমি আস্তে নামিয়ে নিচ্ছি। আমি এখানে এক প্যাকেট ম্যাগির মধ্যে একটি ডিম দিয়েছি। তোমরা যদি আরও maggie দাও তাহলে আরও ডিম দেবে। তো বন্ধুরা, এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর তোমরা খাওয়ার সময় এইভাবে কেটে কেটে চামচ দিয়ে খেয়ে নেবে। টমেটোর সস দিয়ে কিন্তু পরিবেশন করবে। দেখো আমি এখন একটু দেখিয়ে দিচ্ছি অমলেটটা, দেখো পুরোপুরি কিন্তু তৈরি হয়ে গেছে, কাঁচা থাকার কোনো সম্ভাবনা নেই। এটার নাম আমি দিয়েছি ম্যাগির অমলেট। দেখো এই সাইড দিয়েও দেখাচ্ছি। তাহলে চলো আবার নেক্সট নতুন একটি রেসিপিতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।